দম্ভ নিয়ে বেশ কয়েকবার পবিত্র কোরআন শরীফ পুড়িয়েছিলেন এক ব্যক্তি। 2023 সালে সুইডেনে প্রকাশ্যে কোরআন শরীফ পোড়ানোর এমন ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় ওঠে। তীব্র প্রতিক্রিয়া জানান মুসলমানরা। শেষ পর্যন্ত বুধবার টিকটকে লাইভ চলাকালীন সালওয়ান মোমিকা নামের ওই ব্যক্তিকে গুলি করে হত্যা করেছে আততায়ী। তবে কোরআন পোড়ানোর ঘটনায় জড়িত ব্যক্তিকে হত্যায় কোনো বিদেশি শক্তি জড়িত বলে জানিয়েছে সুইডেন। বুধবার রাতে নিজের বাসায় টিকটকে লাইভ করছিলেন মোমিকা। সে সময় ঘরের ভেতরে গুলি করে তাকে হত্যা করা হয়। লাইভ এই গুলির ঘটনা দেখে পুলিশ দ্রুত তার বাসভবনে যায়, নেওয়া হয় হাসপাতালেও। তবে মোমিকাকে বাঁচানো যায়নি। সুইডেনের পুলিশের পক্ষ থেকে কোরআন শরীফ পোড়ানো ওই ব্যক্তিকে হত্যার ঘটনা নিশ্চিত করা হয়েছে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21, পারলে ঠেকাও।
খ্রিস্টান ধর্মাবলম্বী মোমিকা সুইডেনে একাধিকবার কোরআন শরীফ পোড়ানোর ঘটনায় অংশ নিয়েছেন। প্রকাশ্যে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র ইসলাম বিরোধী বার্তা দিতেন সেই ব্যক্তি। এমনকি কোরআন শরীফকে নিষিদ্ধ করার দাবি জানিয়ে আসছিলেন তিনি। 2023 সালে প্রথমবার সুইডেনে প্রকাশ্যে কোরআন শরীফ পোড়ান মোমিকা। আগুন দেয়া ছাড়াও প্রকাশ্যেই বেশ কয়েকবার কোরআন শরীফ অবমাননাও করেছেন। মুসলমানদের সম্পর্কে উস্কানিমূলক ও কুরুচিপূর্ণ মন্তব্যও করতেন তিনি। স্টকহোমের এক মসজিদের সামনে মুসলিম বিরোধী প্রতিবাদ সমাবেশেও কোরআন শরীফ অবমাননা করে আগুন দেন। প্রথম দিকে সুইডিশ সরকার পবিত্র কোরআন পোড়ানোর এই ঘটনায় কোনো ব্যবস্থা নেয়নি, বরং বাক স্বাধীনতার নামে বারবারই মোমিকাকে ছাড় দিয়েছে সুইডিশ সরকার। তবে মোমিকার এমন ইসলাম বিদ্বেষী ঘটনা সামনে এলে ক্ষোভে ফেটে পড়েন মুসলিমরা। সুইডেনের বিরুদ্ধে বিশ্বের মুসলিম দেশগুলোতে নিন্দার ঝড় ওঠে। এই ঘটনায় সুইডেনের সাথে মধ্যপ্রাচ্য সহ বেশ কিছু দেশের সম্পর্কের ব্যাপক অবনতি হয়। এমনকি ইরাকে সুইডেনের দূতাবাসে দুইবার হামলাও হয়। বাংলাদেশেও প্রতিবাদ জানান মুসল্লিরা। সে সময় সুইডেন ভ্রমণে সতর্কতা জারি করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের মতো দেশগুলো। কোরআন পোড়ানোর ঘটনায় সুইডেনের বিরুদ্ধে তীব্র হুঁশিয়ারি দেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। বলেন, সুইডেন মুসলিম দেশগুলোর বিরুদ্ধে যুদ্ধের মনোভাব নিয়েছে। সুইডেনকে বয়কটের ডাক দেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান।
Suriye'nin Hangi kisveyle
মুসলিমদের ক্ষোভের মুখে গেল বছর নরওয়েতে আশ্রয় চেয়েছিলেন মোমিকা, কিন্তু কয়েক সপ্তাহ রাখার পর উগ্রপন্থী মোমিকাকে সুইডেনে ফেরত পাঠিয়ে দেয় নরওয়ে সরকার। কোরআন পোড়ানোর ঘটনাকে প্রশ্রয় দেয়ায় সুইডেনে হামলার হুমকি দেয় বেশ কিছু গোষ্ঠী। তবে দেশের নিরাপত্তা বাড়ালেও মোমিকার ব্যাপারে কঠোর অবস্থানে যায়নি সুইডিশ সরকার। ধর্মীয় উস্কানির অভিযোগে একটি মামলা করেই দায় সারে দেশটি। বৃহস্পতিবার সেই মামলার রায়ের কথা থাকলেও তার
তুমি
আগেই হত্যা করা হয় মোমিকাকে। কোরআন পোড়ানোতে জড়িত মোমিকাকে গুলির ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। মোমিকাকে হত্যার ঘটনায় বিদেশি কোনো রাষ্ট্র জড়িত আছে বলে জানিয়েছে সুইডেন। শুরু হয়েছে ব্যাপক তদন্ত। মার্জিয়া উপমা, ৭১।
বিয়ে শাদী করতে হবে না? বয়স তো কম হয়নি। তোর বয়সের ছেলেমেয়েরা বিয়ে না হোক প্রেমটা তো করতেছে, তোর তো সেই মনে তো নেই। তোর বিয়ের জন্য মেয়েও আমাদেরকে খুঁজতে হবে।
কখন তুমি?
এসে বসে SMS দিছি লাইনে এসে।
হুম।
তুমি তাহলে ইয়ে করো, ঘুমাই যাও, শুয়ে থাকো।
হুম, ঘুমাবো।
ফোন টিপো, যদি ঘুম ধরে ঘুমাই যাও, আমি এসে SMS দেবো নি, দেখি কখন ফোন দেয়।
ফোন দিও।
সমস্যা নেই,
বের হবো না, আমি ফোন দিও। আচ্ছা।
দরকার নেই, ঘুমাই যাও, মেসেজ দেবো নি, দিয়ে ঘুমাই যাও তুমি।
আচ্ছা।
আচ্ছা, আমরা সোজা নাকি সাথে? আমরা নাকি সুবি সুজে নাকি?
হয় নাই শুনবে।
কখন?
এখন তো জানি না কখন, জানি না কখন শুনে।
বুঝি নাই। ওই যে ফোন দিছে।
আচ্ছা যাও তাহলে তুমি।
আচ্ছা ঠিক আছে, লো এসে ফোন দেবো নি, ঘুমাই যাও। হ্যাঁ
হুম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঘুমায় যাও তুমি।
আচ্ছা ঠিক আছে, রাখলাম, আল্লাহ হাফেজ। কেটে দাও। হ্যাঁ আলান ভাই।
আলম আইছেন?
ভাই।
আইছেন?
হ্যাঁ।
ও আচ্ছা, মিষ্টির দোকানের সামনে দাঁড়ান, আমি আসিচ্ছি, 1 মিনিট।
মিষ্টির দোকানের সামনে দাঁড়াতে আসেন।
আচ্ছা আচ্ছা। तुमसे मिला दिल को मेरे दिल को करारा।